Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। এখন বাজছে 10টা, আজকে হচ্ছে মঙ্গলবার। আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে ওই যে নিম পাতা দেখতে পাচ্ছ, ওই সবুজ রঙের মানে ইয়েটার মধ্যে গামলা বা বাটি যা বলবে তার মধ্যে রয়েছে, নিম পাতাগুলোকে ছাড়াবো। আর কালকের ভিডিওটা এডিটিংয়ে বসাবো, দিয়ে আপলোড করব। খুব একটা বেশি সময় লাগবে না, ছোট ভিডিও হয়েছে। তো চলো চিনিকে খাইয়ে নিয়েছি, উঠেছি অনেকক্ষণ, 9টার সময় উঠেছি, 1 ঘন্টা হয়ে গেল। চিনিকে খাইয়ে দাইয়ে ওর বাবার সাথে পাঠিয়েছি। আর আমি এখন এখানে নিম পাতাগুলো ছাড়াই, তারপরে আমি খাবো হচ্ছে মুড়ি। কাল রাতে মাকে জানো তো গোটা মুসুরি ভিজিয়ে রাখতে, এই ভিজিয়ে বলছি সেদ্ধ করতে বলেছিলাম, মানে গোটা মুসুরির ডাল কালো কালো যেগুলো হয়, তো ওটা আমি খুব ভালোবাসি খেতে, ওটাই মুড়ি দিয়ে খাবো। মা সেদ্ধ করে রেখেছে। চুলটার অবস্থা দেখো কি পাতলা। তো যাই হোক চলো আমি নিম পাতাগুলো বেছে নিই, তারপরে আমি খাবারটা খাবো। সাথে থাকো, পরে কথা বলছি আবার। এই দেখো মা এখানে দিয়েছে গোটা মুসুরি সেদ্ধ, নুন তেল দেওয়া আছে। এখানে অল্প একটু মুড়িতে মেখেছি। আর এই যে আমার আজকের সবজিপাতি, কি কাটবো না কাটবো দেখাবো তোমাদেরকে একটু পরে। চলো খেয়ে নিই আগে। টিফিনটা খুলছিস কেন? মানে খাওয়ার পর্যন্ত সময় হলো না। এ কি রে, একটাও খাসনি?
খেয়েছি দুটো।
আর বাকি দুটো ভরে নিলি? খেয়ে নিবি তাহলে ওইগুলো গিয়ে। আমি এগুলো কাটি। কি করবো, ওই দিকটা লাগিয়ে দেবো?
হ্যাঁ, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
টাটা, ভালো করে কলেজ যাস। হ্যাঁ জলটা দি। মেনু
হ্যাঁ, তুই পিছনটা।
আমাকে এই মাথার থেকে একটু দিতে হবে। নিমটা কেমন, খুব তিতো না নয়?
না দাদু।
ড্রেসিং টেবিলে চাপবি না, শুনলি? আয় এদিক ঘুরে আয়। আমি এনে খাচ্ছি হচ্ছে দুধ আর বিস্কুট। আর চিনি ওই যে এখন বাজছে 5:15, এখন বাজছে 5:45 মতো। আর চিনিকে আমি খাওয়াবো এখানে। এই যে কর্নফ্লেক্স রেডি। আর একটা জিনিস দেখাই, এই দেখো এই জামাগুলো আগের বছর কাকা ওর জন্য এনে দিয়েছিল, এরকম একটা, আরও এরকম তিনটে আছে। তো এই জামাটা আজকে আমি ওকে পরাবো।
আর এরকম একটা স্কাই কালারের আছে। তো এখন তো ঠান্ডা লাগতে পারে, অতটাও গরম পড়েনি। ভেতরে এই গেঞ্জিটা পরিয়ে উপরে এই জামাটা পরাবো। চিনি, এই চিনি, নতুন জামা। আর এমনি এমনি করো তো, করো কেমন করে করে। আর শোনো শোনো, এদিকে তাকাও, বলো বলো happy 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 happy, কেমন করে বলবে বলো? বলছিলে তো, কথা বলবে না? ঠিক আছে, চল খেয়ে নাও তাহলে। আমি এখন যাচ্ছি একটু বৌদির কাছে, একটু প্রয়োজন আছে, দরকার আর কি। তো চলো যাই, চিনি বাড়িতে থাকবে। আর এত গা হাত পা ফাটছে, মানে চরম শীতটাতেও এত গা হাত পা ফাটছিল না যতটা এখন ফাটছে। তো যাই হোক, অল্প একটু রেডি হলাম, এবারে যাব। চলো যাওয়া যাক। মানে রীতিমতো বোরোলিন লাগাতে হচ্ছে, এমন গা হাত পা ফাটছে। কোনো lip balm, lip gloss, Vaseline কিছুতে কাজ হচ্ছে না। চলো যাই, পরে কথা বলছি তোমাদের সাথে আবার। এই রয়েছে পমির ডল হাউস। ডলটা কই? ডল দেয় না এটার সাথে, শুধু হাউসটা দিয়েছিল।
না, ডল দেয়নি। শুধু হাউসটা দিয়েছে, ডলটা দিয়েছে, দেয়নি।
এগুলো সব সাজিয়ে নিতে হলো সুন্দর করে।
আমি কিনেছি এক্সট্রা হবে।
যে কোনো ছোট ডল দিয়ে দিলেই হলো আর কি।
হুম হুম
আর এইটা কি
কোনটা? ওটা জানলা।
ডল হাউসটা কেমন?
দারুণ, সব উপরে সব শোকেস তুলে থাকে।
এটা রয়েছে কিচেন।
ওটা ইয়ে ডাইনিং রুম।
এইটা কি? এই চেয়ারগুলো কিসের চেয়ার?
এই চেয়ারগুলো, এটা যেমন আরেকটা চেয়ার আছে, এই তো এটা এইখানে হবে। এই চেয়ারগুলো যেমন খেতে বসেছে।
ও, ওর পিয়ানো বাজাবার। উফ, দারুণ জিনিস পেয়েছি তোমার ঘরে। এই যে মিস্টার গেছিল আসানসোল, আমাদের জন্য নিয়ে এসছে মিও অ্যামোরে, বাবারে কেক। কিন্তু কেক আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে তারপরে আমরা ভিডিও অন করছি।
তারপর মনে পড়ছে ভিডিওটা।
কি সব জিনিসপত্র নিয়ে এসছো তুমি আসানসোল থেকে?
আমি কিছু না, আমার খাজানাটা দেখতে এলাম আছে কি না খাজানাটা।
সেটা কি জিনিস? হ্যাঁ গো, টিফিন নাকি?
হুম হুম হুম।
ও আচ্ছা, খাবার দাবার নিয়ে যাও নাকি তুমি? আলু ভাজা, পরোটা এইসব আর কি। আর এই যে একটা কানের, এটা আমি বৌদির কাছ থেকে নিতে এসেছিলাম। আর চেটো না, নেই কিছু। তো এখন বাজছে বন্ধুরা কটা? 9:20। আর আমি চলে এসেছি বাড়ি। এবারে চিনিকে খাওয়াবো। আর তোমরা তো জানোই বলেছি এখন ওকে ভাত খাওয়াচ্ছি দু একদিন ধরে। তো আজকে ভাত খাওয়াবো, কালকে রুটি দিয়েছিলাম, আজকে আবার ভাত খাওয়াবো, যার জন্য নিচে খাওয়াবো। এই যে বোতলগুলো নামিয়ে নিলাম। তো চলো চিনির খাবারটা নিয়ে চলে আসি। তারপরে ও কানেরগুলো খুলে রাখি, এটা পরেই তখন শুয়ে যাব, নিয়ে আমার আর ঘুম আসবে না। তো সোনার কানেরগুলো একটু খুলে রেখেছি, পড়তে হবে, এগুলো পড়া হচ্ছে না। চলো পরে তোমাদের সাথে কথা বলছি, ওর খাবারটা নিয়ে আসি আগে। করো আড়াআড়ি করো, আমি দিয়ে দিতে পারবো।
কি খাচ্ছ বেটাই? কি এইটা? কি দিলাম এইটা? কি এইটা? কি কি কি?
ফ্ল্যাশটা অন করো, ফ্ল্যাশটা অন করো। এটা কি? আর কোনটা খাবে দেখি, আমাকে দেখাও, আমাকে দেখাও। ওটা মাছ নয় তো, এটা তো ডিম। কোনটা খাবে বলো তো? কেন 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 খাবি না কেন? তুই ভাত খেলি?
খেয়েছো তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ। এইখান থেকে কি কি খাবি? এখান থেকে কি খাবি বল?
খাবে?
কি রে, এই ঘুমাবি এখন? ঘুমাবি না কেন? কি
কথা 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 কথা।
চলছে এদের বাবা মেয়ের ঘুমের, বাবা মেয়ের বলা চলে না, আমার আর চিনির বাবার ঘুম পাড়ানোর কম্পিটিশন। কে কত আগে চিনিকে ঘুম পাড়িয়ে দিতে পারে, কতক্ষণ ও করতে হবে তার উপরে নির্ভর করছে জেতাটা, নাকি গো? বলছি মেয়েকে ঘুম পাড়ানোটার বিষয়ে কিছু বলতে চাও?
10:10 থেকে শুরু করলাম,
কতক্ষণ তুমি?
10:30।
10:30 তুমি? ঠিক আছে চলো। চিনি চোখগুলো বন্ধ করো। চলো 10:30 অবধি তুমি ও করতে থাকো, তারপরে আমি আসছি। তো চলো বন্ধুরা, আমি এবারে ফ্ল্যাশ লাইট অফ করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর দেখা যাক চিনি কতক্ষণে ঘুমাই, সেই আপডেটটা তোমাদেরকে কাল দেবো। দেখেছো? গুড নাইট বলো, বলো।
Good night.
চলো বাই। এই ও এখন থামবে না, চলতেই থাকলো। এখন টাইম হচ্ছে 10:11। আজ একটু জলদিই শুয়ে গেল। আচ্ছা দেখা যাক কতক্ষণ ঘুমায়। চলো টাটা।